আমাকে মনিটরিং করা হচ্ছে, আমাকে মনিটরিং করা হচ্ছে, আপনাকে করা হচ্ছে, সবাইকে করা হচ্ছে। হোক অথবা বাইরের হোক, যাই হোক, এটা প্রাইম কনসার্ন। প্রযুক্তির ছোঁয়া লেগে গেছে অলরেডি। আমরা আজ থেকে 16 বছর আগে যে যুগে বসবাস করতাম, এখন কিন্তু সেই যুগে বসবাস করি না। আপনি কোনো একটা কাজ করেন, দেখেন এটা কি হয়, 5 মিনিটের ভিতরে এটা ভাইরাল হবে। আমি গ্যারান্টি দিলাম, আপনি একটা কিছু করেন না, করলে দেখবেন ভাইরাল। আমাকে কিছু করা লাগবে না, সারা দেশবাসী এটা জেনে যাবে। আমাকে কোনো কিছু গোপন করা লাগবে না, কাউকে ফেভারও করা লাগবে না। আপনি যেটাই করবেন সেটাই রেকর্ডেড, সবকিছু রেকর্ডেড, হোক অথবা বাইরের হোক, যাই হোক, এটা প্রাইম কনসার্ন। প্রযুক্তির ছোঁয়া লেগে গেছে অলরেডি। আমরা আজ থেকে 16 বছর আগে যে যুগে বসবাস করতাম, এখন কিন্তু সেই যুগে বসবাস করি না। আপনি কোনো একটা কাজ করেন, দেখেন এটা কি হয়, 5 মিনিটের ভিতরে এটা ভাইরাল হবে। আমি গ্যারান্টি দিলাম, আপনি একটা কিছু করেন না, করলে দেখবেন ভাইরাল। আমাকে কিছু করা লাগবে না, সারা দেশবাসী এটা জেনে যাবে। আমাকে কোনো কিছু গোপন করা লাগবে না, কাউকে ফেভারও করা লাগবে না। আপনি যেটাই করবেন সেটাই রেকর্ডেড, সবকিছু রেকর্ডেড। কাজেই আমার মনে হয় কেউ মানে অবৈধ লাইনে না যাওয়ার চেষ্টা করি, বৈধভাবেই আমরা থাকবো। কারণ নির্বাচন নিয়ে যে সংকট, আপনারা চিন্তা করছেন যে ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, ভোট কেন্দ্রে তো যাবেন। একসময় প্রশ্ন আসছিল আমার কাছে যে ভোট হবে কিনা, আপনাদের কি মনে হয় হবে? ইনশাল্লাহ তো আগামীকাল হচ্ছে নাকি? তো যাই হোক, এইভাবে একটা একটা করে হার্ডেল আমরা টপকিয়ে কিন্তু আজকে ভোটের দ্বার প্রান্তে। আজকে সন্ধ্যা 6টার পর থেকে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর যে সমন্বিত কার্যক্রম, এটা আপনারা দেখতে পারবেন। এটা দেখার পরে আপনারা বুঝবেন যে ভোটারদেরকে কেউ বাধাগ্রস্ত করতে পারবে কি পারবে না, এটা আপনারা তখনই বুঝতে পারবেন। অলরেডি মনে হয় বোঝা শুরু করেছেন যে ভোটারদেরকে কোথায় কি আটকাবে, এটা আসলে বাস্তবে সম্ভব কিনা, এটা মনে হয় কি হবে, বাইরে কি হবে, ব্যালট আসবে কিনা, অনেক কনফিউশন আছে। সব কনফিউশন ক্লিয়ার। এইবার নির্বাচনে কোনো গোপন কিছু নাই, গোপন কিছু নাই। কেন্দ্র থেকে ভোটের রেজাল্ট কিন্তু আপনি জানতে পারছেন। তো কেন্দ্র থেকে যদি আপনি ভোটের রেজাল্ট জানতে পারেন, আপনি ব্যালট ছিনতাই করে কি করবেন? আর ব্যালট ছিনতাই করা কি এত সহজ? আমরা কি বসে থাকবো? প্রত্যেকটা কেন্দ্রে আশেপাশে আমাদের মোবাইল টিম থাকছে, not necessarily police. আপনারা মনে করছেন যে হয়তো অনেকের কাছে মনে হতে পারে, এই কথাটা আমি বলতে চাই না, তারপরেও ক্লিয়ার করা উচিত যে পুলিশকে কিছু টাকা পয়সা দিলে মনে হয় আমার একটু ফেভার। আপনি পুলিশকেই পাবেন না, ওখানে রেসপন্ড করবে সেনাবাহিনী। আপনি মনে করছেন সেনাবাহিনীর অমুক অফিসারের সাথে একটু আলাপ করলে মনে হয়, ওখানে রেসপন্ড করবে বিজিবি। আপনি তো জানেন না, আমাদের মনিটরিং সেল থেকে আমরা এটা করব, আপনারাও জানতে পারবেন, প্রাথমিকভাবে একটু জানতে পারবেন। প্রিজাইডিং অফিসার কারো পক্ষপাত করবে? সম্ভব না, ক্যামেরা লাগানো আছে সবাই। আমি মনে করেন জেলা পুলিশ সুপার, আমি একটা কিছু করব, সম্ভব না, আমার সাথে ক্যামেরা আছে, আমাকে মনিটরিং করা হচ্ছে, আমাকে মনিটরিং করা হচ্ছে, আপনাকে করা হচ্ছে, সবাইকে করা হচ্ছে। আপনারা কি কিছুটা আশ্বস্ত নাকি এখনো ভয়ভ্রান্তি আছে?
না, ভয় নেই।